আজ বাড়িতে মাছ, মাংস, শাকসবজি কিছুই নেই, কিন্তু বাড়িতে অন্তত হাতের কাছে এই পেঁয়াজ তো থাকবে, তাই না? পেঁয়াজ না থাকলে আর কিভাবে ঘর সংসার চলবে? তাই আজ তোমাদের পেঁয়াজ দিয়ে দারুণ একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। একবার যে কেউ খেলে সে তোমার প্রশংসায় পুরোপুরি পঞ্চমুখ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আজকের রেসিপিটা।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি খুবই সামান্য উপকরণ, হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়ে কিভাবে বাড়িতে দারুণ একটা রেসিপি বানিয়ে বাড়ির বড় থেকে ছোট সবার মন জয় করে ফেলতে পারবো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ভিডিওটা শুরু করি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখন আমি আজকের এই রেসিপি বানানোর জন্য বাড়িতেই তো প্রত্যেকের সব সময় কিন্তু কম বেশি পেঁয়াজ বাড়িতে থাকে। এই পেঁয়াজের কিন্তু আজকে দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে নেব, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে দারুণ লাগবে। তো এখন আমি পেঁয়াজগুলোকে কেটে এই রেসিপির জন্য কেমনভাবে নেব সেটাই তোমাদেরকে দেখাবো। পেঁয়াজ তোমরা কম বেশি সবাই কাটতে জানো রেসিপির জন্য, কিন্তু আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য আজকের পেঁয়াজগুলো কিভাবে কেটে নেব সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি পেঁয়াজের এইরকম মাথার পেছনটা কেটে ছালগুলোকে খুব ভালোভাবেই পরিষ্কার করে নেব। এখন পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে আমি কেটে নেব, চার ভাগ করে কেটে নেব। আজকের এই রেসিপির জন্য পেঁয়াজটা কিন্তু অবশ্যই তোমরা এই চার ভাগ করেই কেটে নেবে, আর মাথাটা খুব ভালো করে কিন্তু কেটে ফেলে দেবে এইভাবে। দেখো এইভাবেই কিন্তু বেশ কিছুটা আমি কেটে নেব, আর এইভাবে যদি কোনো রকম ছাল থাকে কেটে বাদ দিয়ে দেবে। প্রত্যেকটা পেঁয়াজ দেখো আমি একইভাবে কেটে নিয়েছি। মোটামুটিভাবে আমি কিন্তু সব জোগাড় করে নিয়েছি। এখন রান্নার কাছে চলে এসেছি, আর গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এখনো গ্যাসটা জ্বালিনি। এরপর কিন্তু আর আজকের এই রেসিপিটা একেবারে অল্প সময়, হাতে যখন একেবারেই সময় থাকবে না, এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারবে, আর এমন কিছু উপকরণেরও প্রয়োজন হবে না। তো এখন গ্যাসটা জ্বালিয়ে নিই। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হিং, হাফ চামচ মতো কালো জিরে। হালকা আঁচেই কিন্তু মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে। এখন দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদার গুঁড়ো, এক চামচ মতো রসুনের গুঁড়ো, কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আমি এরকম কুচিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচি, অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প জল, কিছুটা গুঁড়ো মশলা দেব, এই কারণে অল্প জল দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু আছে, তোমরা লঙ্কাটা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে শুনে নেবে। এক চামচ জিরের গুঁড়ো। এখন খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি, তবে একেবারে এখনো মশলাটা ভাজা হয়নি। এর মধ্যে আমি কিছুটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে টক দইও একটু দিতে পারো। এখন আঁচটাকে হালকা করে দেবে, টক দই দিলেও হালকা করে দেবে, আর কাজু বাদামের পেস্ট দিলেও এখানে আঁচটাকে এই মুহূর্তে হালকা করে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। তো বেসনটা আমি এখানে চা চামচের দু চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। এখন খুব ভালোভাবে পেঁয়াজগুলো মিশিয়ে নেব। এখন দিয়ে দেব জল। পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশি একটা নাড়াচাড়া করার দরকার নেই, মানে ভেজে ফেলার দরকার নেই। এই অবস্থাতে পেঁয়াজ দিয়ে এক দুবার নাড়ার পর কিন্তু জল দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। এখানে আমি চার মিনিট মতো হালকা আঁচেই ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখো আরও একটু আমি নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে দেব। এখন অল্প একটু চিনি দিয়ে দিলাম। আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আবারও দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে এটা রান্না হয়ে গেছে। এখন কিন্তু এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, পেঁয়াজের এই রেসিপি ঠিক করে আমি নাম দিতেও পারিনি আর তোমাদের সামনে বলতেও পারিনি। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবে যে এই পেঁয়াজের রেসিপির কী নাম দেওয়া যায়। আর এই পেঁয়াজের রেসিপি অসাধারণ হয় খেতে, ভাত রুটিতে তো জমেই যাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।